ঝাল ঝাল মজাদার পাস্তা রান্না। এইরকম পাস্তা কার না পছন্দ করে, যদি হয় মুরগির মাংস দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই যে দেখেন পাস্তার লুকটা আমার কতটা সুন্দর। মুরগির মাংস এবং ডিম দিয়ে আমি ভাজা ভাজা করেছি। অসাধারণ মজা এবং অনেক লোভনীয় একটা খাবার। এখানে আমার টাটকা মাংস নিয়ে এসেছে, এখনই প্যাকেট থেকে ঢাললাম পাতিলে। দেখেন কালারটা কতটা সুন্দর আর কতটা মজা। ফ্রিজিংয়ে রাখলে তার কালারটা একদম দেখতে খারাপ লাগে এবং ভালো হয় না। এখানে আলু নিয়েছি, এখানে মাংস নিয়েছি। মাংসটা কষাবো। এখানে পোলাও রান্না করার জন্য সব কিছু উপকরণ, পেঁয়াজ, কাঁচামরিচ আর মশলা সব কিছু দিয়ে ভালোভাবে কষানো হচ্ছে। ঝাল ঝাল মজাদার করে ঝাল পোলাও মিন বিরিয়ানি রান্নার অনেক মজার একটা ফ্লেভার, অনেক টেস্টিফুল একটা খাবার, সবার পছন্দের একটা খাবার। এই যে দেখেন এখানে আমার মাংস রান্নাটা কমপ্লিট। এই যে দেখেন ফাইনাল লুকটা আমার কতটা সুন্দর। এইটা আমি পোলাও দিয়ে রান্না করব, যেহেতু পোলাওর মধ্যে আমি আলুটাও দিব, এর জন্য আলু আর মাংস একসঙ্গে রান্না করেছি। এইটাও এইরকম করে খাওয়া যাবে এবং অনেক লোভনীয় এবং অনেক মজার একটা খাবার। দেখেন এর লুকটা আর কতটা সুন্দর। এখানে চুলায় আমি গরম পানিটা দিয়ে দিয়েছি পাতিলে। দেখেন টক বকা বলক উঠতেছে। এইখানে হয়ে যাওয়ার মধ্যেই প্রায় আমার পোলাওটা কতটা কালারফুল আর কতটা সুন্দর লাগছে। আমি বেশি হলুদ ইউজ করে নাই, ওই জন্য দেখতে অনেক সুন্দর লাগছে এবং অনেক মজা লাগছে। এখনও চালটা কম হওয়ায় আছে, ওই জন্য ঢাকা দিয়ে দেবো। দেখেন কতগুলো পোলাও হয়েছে আমার পাতিলে, এক হাঁড়ি পোলাও মানে কি অনেক মজার একটা খাবার, অনেক টেস্টিফুল একটা খাবার, অনেক লোভনীয় একটা খাবার। পোলাও বলে কথা, আর এর সঙ্গে যদি এরকম বড় বড় করে আলু দেন তাহলে তো মজা লাগে। আর এখানে বোয়াল মাছ রান্না করতেছি, বোয়াল মাছের মধ্যেও আমি আলুটা কেটে দিচ্ছি। দেখেন এটাটা কতটা সুন্দর আর কতটা মজা লাগবে। আর এখানে আলুগুলো চাকা চাকা করে পিস করে নিয়েছি, এখানে ডুবো তেলের মধ্যে ভাজবো, এটা অন্যরকম টেস্ট লাগবে। আজকে আমার আলুর রেসিপি, আলু দিয়ে সব কিছু উপকরণ রান্না, অনেক মজার একটা খাবার, অনেক টেস্টিফুল একটা খাবার, সবার পছন্দের একটা খাবার। এই যে দেখেন একের পর এক ডুবো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগতেছে। অনেক একটু ঝাল লবণ ঠিকঠাক করে দিলে অনেক মজা লাগে, একদম চিপসের মতো লাগে, খাইতেও দুর্দান্ত লাগে, অনেক লোভনীয় একটা খাবার। এই যে দেখেন আমার ফাইনাল লুক, আমি টিস্যুর উপরে নিয়েছি। দেখেন কতটা সুন্দর আর কতটা মজা।